হ্যালো বন্ধুরা, welcome back to my channel Suparna vlog's। সবাইকে welcome জানিয়ে আজকে নতুন ভিডিওটা আমি আমার শুরু করছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো তুই কী বলছিলি? তো অনেকদিন ধরে আমার ব্লগ দেওয়া হয়নি, তো আমি ভেবেছি যে আজকে একটা ব্লগ দেবো, তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে রবিবার, তো যেহেতু রবিবার, রবিবারে স্পেশাল স্পেশাল রান্না হয় প্রত্যেকটা বাড়িতেই। তো আজকে আমাদের বাড়িতে চিকেন রান্না করা হবে, তোমরা বুঝতেই পারছো। আর তোমরা তো আগে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো সেটাই আমি কীভাবে রান্না করি, রান্নাটা তো আমিই করব, তো কেমনভাবে করি কীভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যদি আমার রান্নার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওটাতে, আর কমেন্টেও জানিও, খারাপ লেগে থাকলেও কমেন্টে জানিও। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা তো আগে বেশ ভালোবাসা দিতে, এখন তো অতটা ভালোবাসা দাও না, কিন্তু কেন? আমার যে এত সাবস্ক্রাইবার আছে প্রায় 850-র মতো, তো 850-র প্রায় 14 জন 15 জন 20 জন বেশি হলে 50 জনের মতন ভিডিওটা দেখে, কিন্তু বাকিরা তো দেখে না। কেন দেখো না? আমার ভিডিওটা কি তোমাদের ভালো লাগে না? একটু তো দেখে, একটু তো জাস্ট ট্রাই তো করে দেখতে পারো আমার ভিডিওটাতে, ভিউ তো করে দেখতে পারো যে একটু ঢুকে দেখি ভিডিওটা কেমন, কোয়ালিটিটা কেমন। আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি খারাপ লাগে তখন দেখো না, কিন্তু একটু ট্রাই তো করে দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো দেখতে থাকো। তো যেহেতু মাংস আনা হয়ে গেছে, মাংসগুলো চলে এসেছি আমি ধুতে পরিষ্কার করে, কারণ মাংস না ধুলে রান্নাটা করবো কীভাবে, তো সেই জন্য পরিষ্কার করে মাংসগুলো ধুয়ে নিচ্ছি। মাংসটা যেহেতু আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তো এরপর আমি নুন হলুদ সমস্ত কিছু মাখিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। ঢাকা দিয়ে রাখার পর চলে এলাম এখানে। দেখো আমার সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, পেঁয়াজ কুচি, টমেটো, এই দেখো আদা রসুনগুলো এখনও পেস্ট করা হয়নি, ওগুলোও দেখো রেখেছি, ওগুলো পেস্ট করে নেবো। চিকেনটা তো দেখলেই কিছুক্ষণের জন্য আমি রেখে দিয়েছিলাম। তো এবার চলো, এই যে আলুগুলো কাটা হয়ে গেছে, এবার আলুগুলো তো আগে ভাজবো, তো ওই জন্য আলুগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই দেখো এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে, তেলটা গরম হোক, তারপরে আলুগুলো আমি ছেড়ে দেবো। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে, তো চলো আলুগুলো এরপর ছেড়ে দিই। তেল তো গরম হয়ে গেছে, আলুও দিয়ে দিয়েছি। এরপর আলুর যাতে কালারটা আসে সেই জন্য আমি এখানে অ্যাড করলাম হলুদ গুঁড়ো, যাতে আলুগুলো সাদা সাদা না দেখায়, যেমন একটু হলুদ হলুদ ভালোভাবে দেখায়। আর আমি এগুলো লাল লাল করে ভেজে নেব, ওই জন্য ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর আলুগুলো ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে আসবে হালকা। তারপরে আমি মাংস যখন কষবো তখন আমি আলুগুলো দিয়ে করে ভালোভাবে কষবো, মাংসটা হাফ সিদ্ধ, সরি আলুটা হাফ পুরো সিদ্ধ হয়ে যাবে।
তো আলুগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে। তারপর যেহেতু আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই, সেক্ষেত্রে আমি কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো ভেজে তুলে নেওয়ার পরে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজের সাথে আমি মাংসটা ভালোভাবে ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজগুলোও ভাজা হয়ে যায় এবং মাংসটাও ভাজা হয়ে যায়, তাহলে মাংসটা বেশ সুন্দরভাবে আর কি সিদ্ধ হয়। আর এই দেখো তোমাদেরকে তখন দেখালাম আমার আদা রসুন পেস্ট করা হয়নি, আমার এখন আদা রসুন পেস্ট করাও হয়ে গেছে, মানে মাংস রান্না করার জন্য এখানে সব রেডি। আলু তুলে নিয়েছি, সমস্ত কিছু যা যা লাগবে। তো মাংসটা আমি ভালোভাবে নেড়ে নেব যাতে কালারটা চেঞ্জ হয়ে আসে এবং মাংসর থেকে অনেক তেল বেরিয়ে আসবে। তারপরে আমি সমস্ত মশলাগুলো দিয়ে করে ভালোভাবে মাংসটা কষবো। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। তো চলো বন্ধুরা, মাংসটা ভাজতে ভাজতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করা যাক। আমি রোজ এখন ভিডিও দিতে পারি না, কিন্তু আমি চেষ্টা করবো রোজ ভিডিও দেওয়ার, আর যাতে আমার চ্যানেলটা লো না হয়ে আসে, চ্যানেলটা যাতে গ্রো হয় সেই চেষ্টাটাও আমি করব। কিন্তু তোমাদের ভালোবাসা ছাড়া সেসব সবই অসম্পূর্ণ হয়ে যাবে। তো তোমাদেরকে বলবো যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিও, আর না লাগলে সেটা তো জোর করবো না, কিন্তু কষ্ট করে ভিডিও বানাই। দেখো ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, একটা হাতে ক্যামেরা ধরেছি, একটা হাতে রান্না করছি, না পারছি কড়াইটাকে সাঁড়াশি দিয়ে ধরতে, তাও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এইসব কষ্টগুলো তো নিশ্চয়ই তোমরা একটু বোঝো, তাই না? তো সেই জন্য হয়তো একটু সাপোর্ট করতেই পারো। ঠিক আছে, তো এইটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই। যদি তোমরা ভালোবাসা দাও আমারও মানে ইন্টারেস্ট লাগবে ভিডিও বানানোর ক্ষেত্রে। দেখো বন্ধুরা, মাংসটা প্রায় আমার ভাজা হয়ে এসে, দেখতে পাচ্ছ কেমন তেল ছেড়ে দিয়েছে, আর কড়াইটা তো লেগেই গেছে। কেন বলো তো, এই যে ক্যামেরা ধরে আছে একটা হাতে, আর একটা হাতে তো কড়াইটা ধরতে পারছি না, না যে ভালোভাবে আমি চেঁচে করে মানে কষবো আর কি, তো সেই জন্য একটু খড়েও গেছে। তো ওই যে তোমাদেরকে বললাম ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই। তো এই দেখো মাংসটা থেকে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, সেটা তোমরাও দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ কতটা তেল বেরিয়েছে। যখন মাংসগুলো আমি দিয়েছিলাম মনে হচ্ছিলো এক কড়াই মাংস, কিন্তু এখন দেখো ভাজতে ভাজতে কত মানে কম হয়ে এসছে, কারণ তেল বেরিয়ে গেছে না, আর মাংসের মধ্যে যে জলটা, সে জলটাও মরে গেছে, আর মাংসটা হাফ সিদ্ধও হয়ে গেছে। তো আমার প্রিয় বন্ধুরা, এই দেখো আমার সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এই দেখো আদা রসুন বাটা সমস্ত কিছু যা যা মাংসতে দেয়, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, সমস্ত কিছু পরিমাণ করে আমার দেওয়া হয়ে গেছে। আমি তো বলছি আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, একটা হাতে করে আমি ক্যামেরা ধরছি, তো সেক্ষেত্রে আমার একটু প্রবলেম ছিল, যে কারণে যখন আমি মশলাগুলো অ্যাড করছিলাম তোমাদেরকে দেখাতে পারিনি। তো তোমরা কিচ্ছু মনে করো না আমার বন্ধুরা, একটু মানিয়ে নিও।
তো বন্ধুরা, আমার মাংসটা ভালোভাবে কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আর কালারটা কী দারুণ এসেছে, তাই না? আমি এর মধ্যে চিনি অ্যাড করেছিলাম যখন তেলটা গরম ছিল, তোমরা চাইলে তোমরাও অ্যাড করতে পারো কালারের জন্য। তো আমি এর মধ্যে এরপর জল অ্যাড করেছি, এটা জল না, জাস্ট আমি গরম জল দিয়েছি, কারণ গরম জল দিলে রান্নার স্বাদটা আরও বাড়ে, তো সেক্ষেত্রে আমি গরম জল অ্যাড করেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা এতটুকুই আজকের মতো। তো আজকে আমার মাংস রান্নার রেসিপিটা কেমন তোমাদের লাগলো অবশ্যই কমেন্টে জানিও, অ্যান্ড ভালো লাগলে একটা লাইক করে দিও এবং আমার পাশে থাকতে পারো তোমরা। আর পরে দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো আমার মাংসের ফাইনাল লুক, মানে মাংস রান্নার ফাইনাল লুক, দেখো কী সুন্দর কালারটা এসেছে, তাই না? তো চলো টাটা, বাই বাই, নিউ ভিডিওতে আবার দেখা হবে।